Hello everyone, good morning সবাইকে। আজকে একেবারে ঠাকুর ঘর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে একেবারে স্নান টান করে নিয়েছি। ঠাকুর ঘরে আগে পুজো দেবো, তারপরে একটু যাব পুজো দিতে। আমাদের এখানেই কাছেই একটা মন্দির আছে, সেখানে যাব পুজো দিতে। সেই জন্য আমি আগে ঠাকুর ঘরে চলে এসে স্নান করে আগে ঘরের ঠাকুরকে পুজো দিয়ে তারপরেই যাব। আমরা এখন রেডি হয়ে গেছি, এবার যাব পুজো দিতে। তোমাদের দাদাভাই যাচ্ছে আমার সাথে। এই যে ডালা নিয়ে নিয়েছি হাতে, এবার বেরাবো। আসো আসো,
যাও তুমি যাও।
আমি চলে যাবো তাহলে দিদিভাই বাড়ি। তো বাইকে আসবে আর আমরা টোটোতে যাব। আমরা কিন্তু মন্দিরে পৌঁছে গেছি। আর এই দেখো আশেপাশের পরিবেশটা এত সুন্দর লাগে না, আমার ভীষণ ভালো লাগে। মানে এত সুন্দর নিলিবিলি আর সুন্দর একটা হাওয়া দেয়, এত গাছপালা, মানে ভীষণ ভালো লাগে আমার। আর হচ্ছে এখানে কিন্তু আমরা একটু সকাল সকালই চলে এসেছি, কারণ কি যেহেতু তোমার দাদা ভাইয়ের অফিস আছে, ও অফিসে যাবে, দিদি ভাইয়ের স্কুল আছে, স্কুলে যাবে, সেই জন্য আমরা একটু সকাল সকালই চলে এসেছিলাম। আর এখানে তো তোমাদের দাদাভাই জল ঢালছিল, তো আমাদের সবারই পুজো দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা চলে যাব বাড়িতে। আর দেখো এখন কিন্তু আস্তে আস্তে অনেক ভিড় হয়ে যাচ্ছে, এখানে কিন্তু অনেক ভিড় হবে আজকে। তো ওই যে আমি কলে গেছিলাম একটু পাটা ধোয়ার জন্য, পায়ে কাদা লেগে গেছিলো সেই জন্য। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।